শুভ, তোমার দেরি আছে? মা ফোন করেছে। বাথরুমের বাইরে থেকে ডেকে জিজ্ঞেস করলো দিয়া। এই তো বেরোচ্ছি, বলতে বলতে স্নান করে বেরোলো শুভ। অফিসে যাওয়ার সময় এখন, একটু তাড়াহুড়োই ছিল, তাই জিজ্ঞেস করে ফেলল, কে গো, তোমার মা না আমার মা? প্রশ্ন শুনে যথেষ্ট বিরক্ত দিয়া। তোমার মা নিচতলা থেকে ফোন করবে? খুব রাগত গলায় কথাটা বলে ফোনটা ধরিয়ে দিল শুভর হাতে। শুভ বলল, হ্যালো, ভালো তো সবাই? দিয়ার মা রীনা দেবী বললেন, হুম, তোমরা ভালো তো? হুম, পরশু তাড়াতাড়ি চলে এসো বাবা, তোমার মাকে বলে দিয়েছি তোমাদের তাড়াতাড়ি পাঠিয়ে দিতে। শুভ বলল, আসবো আসবো। রীনা দেবী বললেন, বেশি দেরি করো না। না না, সকাল সকাল চলে আসবো, রাখি এখন। হুম, রাখো বাবা। পুরো কথোপকথনে জুলজুল চোখে দেখছিল দিয়া শুভকে। একবারও মা বলে ডাকলো না। কলেজ থেকে কাকিমা ডাকতো, এখন সেটাও ডাকে না। অদ্ভুত ছেলে। শুভ বলল, কি গো, কি দেখছো অমন করে? দিয়া বলল, না, ভাবলাম মা কি এত বলছে। শুভ হাসতে হাসতে বলল, কি আবার, জামাই ষষ্ঠীতে যেতে বললেন। হুম, হাসি দেখো না, যেই খাওয়ার নেমন্তন্ন অমনি সব দাঁত বেরিয়ে পড়েছে। পেটুক একটা, ওদিকে মা ডাকতে অসুবিধা, মনে মনে বলল দিয়া। মনের ভাবটা লুকিয়ে মুখে হাসি এনে জিজ্ঞেস করলো, আচ্ছা কি দেব মা বাবাকে ষষ্ঠীতে? আমি দাঁড়াবো তোমার ফেরার সময় আজ? শুভ টাই বাঁধতে বাঁধতে বলল, আরে কাল করা যাবে। দিয়া একটু বিরক্তি নিয়েই বলল, প্রথমবার জামাইষষ্ঠী, ভুলভাল দিলে হবে না কিন্তু। দিদিভাইরা প্রতিবার নিজের মায়েদের ভালো ভালো গিফট দেয়, সে হবে খন। বলতে বলতে নিচে নেমে গেল শুভ। দিয়ার বিয়ে হয়েছে দশ মাস হলো। আস্তে আস্তে বোঝা যায় প্রেমের সময় আর বিয়ের পর ছেলেদের কি বিস্তর ফারাক। তিন মাস আগে নিজের মায়ের জন্মদিন ছিল, কি সুন্দর মাকে নিয়ে গিয়ে একখানা কানের দুল এনে দিল। অফিসে যাওয়ার আগেই বেরিয়ে গেল মাকে নিয়ে। কই তখন তো দুদিন দেরি আছে বলে দেরি করেনি। দিয়াকে অবশ্য বলেছিল, কিন্তু দিয়ার বন্ধুদের সাথে বেরোনোর ছিল, তাই যেতে পারেনি। সন্ধেবেলা শাশুড়ি মা বাক্স খুলে দুলটা দেখিয়েছিলেন দিয়াকে। মা ছেলের মুখে সে কি হাসি! যদি দিয়া চাকরিটা না ছেড়ে দিত তাহলে ও নিজের মাকে একটা কানের দুল দিত। ভাবতেই শুভ ডাকলো নিচ থেকে, দিয়া খাওয়া হয়ে গেছে, বেরোলাম।
আসছি আসছি দাঁড়াও বলেই হন্তদন্ত হয়ে দৌড়ালো একতলায়। শুভ আর ওর বাবা বেরিয়ে গেলে হাতে অফুরন্ত সময় দিয়ার। সকালের জন্য আজ আলুর পরোটা বানিয়েছে ও। রান্নাঘরে সকালের জলখাবার ছাড়া আর কিছুই করতে হয় না সারাদিন দিয়াকে। সকালের ভাত বাকি রান্না সবর শাশুড়ি করে। প্লেটে সস ঢালতে ঢালতে ডাকলো, মা আগে এসে খেয়ে যাও। ডেকে নিজেরই কানে লাগলো, কি সুন্দর অন্যর মাকে মা বলে ডাকে দিয়া। আর শুভ সামনের চেয়ার টেনে বসতে বসতে শুভ্রা দেবী জিজ্ঞেস করলেন, কি ভাবছিস এত? একটু বুদ্ধি করেই উত্তর দিল দিয়া, ভাবছিলাম ষষ্ঠীতে মা বাবাকে কি দেব, প্রথমবার তো। শুভ্রা দেবী একটুও না ভেবে বললেন, কি আর দিবি, শাড়ি দিবি। বাবুকে বললাম শাড়ি বৌদিকে ডেকে পাঠাচ্ছি, ওর থেকে নিয়ে নেবো খন। হুম, নিজের বেলায় সোনার দুল আর আমার মায়ের বেলায় শাড়ি। মনে মনে গজরাতে থাকলো দিয়া। তার কিছুটা আন্দাজ করে শুভ্রা দেবী বললেন, আরও ভালো কিছু দেয়া যেত, কিন্তু কি বলতো, এবছর অনেক খরচ হলো। তোদের বিয়ে, তারপর গোয়ায় হানিমুন, আবার সামনে তোদের প্রথম বিবাহবার্ষিকী আসছে, এত চাপ বাবু পারবে কি নিতে? বলতে বলতে খাওয়ার প্লেটগুলো নিয়ে বেসিনে রাখতে গেলেন শুভ্রা দেবী। সবটাই ওনার আদেশ, এটা এতদিনে বেশ বুঝেছে দিয়া। ভীষণ রাগ হচ্ছে। তাড়াতাড়ি টেবিলটা মুছেই ওপরে চলে আসে দিয়া। এত খরচ, এত খরচ, সারাদিন গলা শুকোনো, অসহ্য। আর না, আজ শুভ ফিরলেই বলতে হবে যে সে আবার চাকরি করতে চায়, কিন্তু কারণটা কি বলবে ভেবে পেল না। যখন যা চাই দিয়া সাথে সাথেই শুভ দিয়ে দেয়, প্রয়োজনের তুলনায় বেশিই দেয়। মাঝে মাঝে শুভ অফিস ট্যুরে গেলে শাশুড়ি মাও হাতে টাকা গুঁজে দেয়। তাহলে কি বলবে? গালে হাত দিয়ে ভাবতে থাকলো দিয়া। এসব ভাবনার ফাঁকেই শুভ্রা দেবী ডাকলেন, দিয়া নিচে আয়, শাড়ি কাকিমা এসেছে। সেই শাড়ি, যেভাবেই হোক মাকে একটা সোনার দুল দিতেই হবে। মনে মনে কথাগুলো বলেই একটু যেন ভাবল দিয়া, মায়ের তো দুলের অভাব নেই, প্রচুর গয়না মায়ের, তাহলে দিয়া এরকম করছে কেন? হয়তো শুভ ওর মাকে কিনে দিয়েছে বলে ওর ইচ্ছে হচ্ছে। এটা কোনো দোষের নয়, ছেলের যদি মাকে দিতে ইচ্ছে করে, বিয়ের পর মেয়ের কেন ইচ্ছে করবে না? একই রকম যত্নেই তো দিয়াকে মানুষ করেছে ওর বাবা মা, মাস্টার্স করিয়েছেন, চাকরিও তো করতো ভালোই। নেহাত অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছিল, তাই ছেড়ে দিতে হলো। শাশুড়ির ডাকে একটুও যেতে ইচ্ছে করছে না, কিন্তু দশ মাসে এতটা সাহস এখনও রপ্ত করতে পারেনি। তাই ভাবতে ভাবতে নিচে নেমে এসে থমকে গেল দিয়া। এ যে শাড়ির দোকান খুলে বসেছে, দামি কম দামি কত শাড়ি, তাও যেন দিয়ার কিছুই পছন্দ হচ্ছে না। শুভ্রা দেবী শাড়ি দেখছেন আর দিয়া মোবাইল খুলে গুগলকে নির্দেশ দিল সোনার কানের দুল দেখানোর জন্য।
দেখ শাড়ি দুটো। শুভ্রাদেবীর কথায় তাকালো দিয়া। ওর মধ্যে থেকে দিয়ার শাশুড়ির দুটো শাড়ি নিয়ে নিলেন, একটা নিজের জন্য আর একটা দিয়ার মায়ের। দিয়াকেও নিতে বলেছিল, ও রাগের চোটে না বলে দিল। শাশুড়ি নিজের জন্য যেটা কিনেছে সেটা খারাপ লাগেনি দিয়ার, ভাবছিল বলবে, তার আগেই উনি ওটা নিয়ে নিলেন। পরের দিন সারাটাক্ষণ মুখটা গোমড়া করে ঘুরছিল দিয়া। সারাক্ষণ একটাই চিন্তা মনে, মাকে কিভাবে একটা দুল দেওয়া যায়। নিজেকে কেমন যেন হেরো মনে হচ্ছে। যদিও মা বলে এত ইগো নিয়ে সংসার করতে নেই, কিন্তু তাও বারবার মনে হচ্ছে দিয়ার। শাড়ির দাম অনেকটাই কম, লজ্জাও লাগছে। আচ্ছা, শুভর লজ্জা লাগছে না বা ওর মায়ের? এটা কি নিয়ে জামাই ষষ্ঠীতে যাবে ভাবলেই লজ্জায় ঘৃণায় বুকটা ভারী হয়ে উঠছে দিয়ার। দুপুরে খেয়ে উঠতেই শাশুড়ি মা এসে একটা ডিজাইনার ব্লাউজ এনে দিয়ার হাতে দিয়ে বললেন, দেখ তো কেমন হয়েছে, কালকে শাড়িটার সাথে ভালো লাগবে কি না? চোখ মাথায় উঠেছে দিয়ার, এত সুন্দর জমকালো ব্লাউজ কি মানাবে ওনাকে এই বয়সে? মুখে কিছু বলল না, সম্মতি জানিয়ে মাথা নাড়ল শুধু। তারপর নিজের ঘরে চলে গেল দিয়া। ঘরে ঢুকেই অবাক, ওর খাটে কালকে শাড়িগুলো রাখা। পিছন পিছন শাশুড়ি ঢুকে বলল, ব্লাউজটা নিচে ফেলে এলি? ওটা তো তোমার, উত্তর দিল দিয়া। মনে রাগ জমতে জমতে কখনো কখনো তরল হয়ে যায়, এখন ঠিক এরকমই লাগছে দিয়ার গলার স্বরটা। শুভ্রাদেবী বললেন, ওই শাড়ি ওই জমকালো ব্লাউজ আমার এই বয়সে মানায়? খেপেছিস? প্রথমবার জামাইষষ্ঠী যাবি, ওটা পরেই যাবি। খুব খুব নরম গলায় বলল দিয়া, আমার তো অনেক শাড়ি। তাতে কি, কাল তুই বরাবর এটা দেখছিলি তাই তো নিয়েছিলাম। নে ব্লাউজটা একটু গায়ে দিয়ে দেখে নে। আমি যাই একটু গড়িয়ে নিই, বিকেল হতে চলল। কথাগুলো বলে শুভ্রাদেবী চলে গেলেন নিজের ঘরে। খুব মন খারাপ লাগছিল দিয়ার। মায়ের কানের দুলটা যেন একটা শাড়িতেই ঢাকা পড়ে গেল। শাশুড়ি খুব একটা খারাপ না বলেই মনে হচ্ছে দিয়ার। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ খুলে শিল্পাকে শাড়িটার ছবি তুলে পাঠালো। কাল অনেক নিন্দে করেছে শাশুড়ির নামে, ও নিজের শাশুড়ির নামে বলছিল, সাথে দিয়াও বলেছিল কিছু কথা। শাশুড়ির নিন্দে করাটা একটা ভাইরাসের মতো। পরের দিন ভোর হতেই রেডি হয়ে বেরিয়ে পড়ল শুভ আর দিয়া। শাশুড়ি মাকে দেখে আর রাগ হচ্ছে না দিয়ার, কিন্তু শুভর কাছে আসলেই মার দুলের কথা মনে পড়ে যাচ্ছে বারবার। কিন্তু টাকা জমিয়ে নিজেই কিনে দেবে এটা ভেবেই ব্যাপারটা অত আমল দিচ্ছে না দিয়া।
বাড়ি ঢুকতেই হৈ হৈ শুরু। দিদিরা সব এসেছে। সবাই আলাদা আলাদা থাকলেও বিশাল একটা বাড়িতেই সবাই থাকে। দিয়ার বাবারা পাঁচ ভাই, তাদের পাঁচ মেয়ের মধ্যে দিয়া সবচেয়ে ছোট। সবার ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে, খুব আদরের সবার। সব ঘর ঘুরে নিজের ঘরে ঢুকে আবারও মন খারাপ হয়ে গেল। সব দিদিরা নিজের মায়ের জন্য কি ভালো ভালো গিফট এনেছে, মা কি করে সবাইকে বলবে দিয়া কি দিল? দিয়ার চিন্তার শেষ নেই, অথচ শয়তানটাকে দেখো দিব্যি আম সাটাচ্ছে, লজ্জাও করে না। এদিকে এসে দেখে একবারও মা বলে ডাকলো না, অসহ্য। দুপুরে মা খেতে দিল, একসাথে বসলো দিয়া, শুভ আর দিয়ার বাবা। গুনে দেখলো দিয়া শুভর সামনে ঠিক বারোটা বাটি বসানো। শুভর মুখে হাসি আর ধরে না। খেতে খেতে শুভ বলল, মা আর একটু মুড়িঘণ্ট দাও তো। দিয়া চোখ বড় বড় হয়ে গেল। মনে মনে বলল, কি সুবিধাবাদী ছেলে রে বাবা, এই সময় ঠিকই মা বলছে। খেয়ে উঠে দিয়া শুভর কানের কাছে এসে বলল, সব সময় যাকে তোমার মা বলো তাকে মা ডাকাই যায়। রোজ রোজ যদি জামাইষষ্ঠী খাওয়া হতো, রোজ রোজ মা ডাকতে দ্বিধা কোথায়? বলে শুভ হা হা করে হেসে উঠল। দিয়া রাগ করে চলে গেল সেজো জেম্মার ঘরে। নদী তখনও আসেনি, এই ঢুকলো। কি দেবে জেম্মাকে দেখতে ছুটল। নদীর সাথে কথা বলতে বলতে কিছুতেই জানতে পারল না কি দিল জেম্মাকে। হঠাৎ খেয়াল হলো ঠান্ডা ঠান্ডা লাগছে। জেম্মা, এসি কবে কিনলে? জিজ্ঞেস করলো দিয়া। হেসে মনিকা দেবী উত্তর দিল, এই তো গত মাসে, তো নদী জামাই ষষ্ঠীতে তো ওটাই দিল। একটু বসেই হাঁটা মারল দিয়া। গতি দেখে মনে হচ্ছে যথেষ্ট দুঃখ আছে বেচারা শুভর কপালে। ঘরে ঢুকে দিয়া দেখল বাবা মা আর শুভ বসে আয়েশ করে চা খাচ্ছে। এসে তাড়া লাগালো দিয়া, চলো বাড়ি যাব। শুভ বেশ অবাক, বলল, সে কি গো, রাতেও তো খেয়ে যেতে বলেছে মা। দিয়ার মাও বেশ অবাক হয়ে বলল, সে কি রে, আয় তোর সাথে একটু কথা বলি, এসে থেকে তো পালিয়ে পালিয়ে যাচ্ছিস। দিয়ার বাবা ডেকে বলল, আয় মা, পাশে একটু বস। শুভ বলল, কি গো, মা বাবাকে গিফটটা দেবে না? আবার সেই গাজালানি প্রশ্ন, ও কি বুঝবে? থাকে তো একা একা, জয়েন্ট ফ্যামিলি জ্বালা যদি বুঝতো। ছোট থেকেই তো দেখে আসছে সব সময় পাঁচ জায়ের কম্পিটিশন, বরের ইনকাম, ছেলে মেয়ের পড়াশোনা, তাদের শ্বশুরবাড়ি, জামাইয়ের ইনকাম, এখন হলো গিফট। চোখ দুটো ছলছল করে উঠল দিয়ার। ভাবতে ভাবতেই শুভ প্যাকেট নিয়ে হাজির। প্রথমে এসে বাবাকে একটা ছোট প্যাকেট দিয়ে প্রণাম করলো। বাবা প্যাকেট থেকে বের করে অবাক, গীতা?
বাবা একদিন বলেছিলেন এ বাড়িতে সব থাকলেও গীতা নেই। সেটা মাথায় রেখে শুভ গিফট কিনেছে। এই দুদিন যা রেগেছিল দিয়া, দেখায়নি শুভ, ভাগ্যিস দেখায়নি। দিয়ার বাবা বরাবর গিফটের সাথে জামাইয়ের রুচির প্রশংসা করে চলেছে, সাথে দিয়ার রাগের পারদও বেড়ে চলেছে। শুভ এবার চলল দিয়ার মায়ের কাছে, নমস্কার করে একটা প্যাকেট ধরিয়ে দিল। মা পরে দেখবে বলে রেখে দিচ্ছিলেন, দিয়াই ব্যঙ্গ করে বলল, দেখো খুলে দেখো তোমার সব জায়েদের থেকে সেরা গিফট হয়েছে কিনা। রীনা দেবী খুব বিরক্ত স্বরে বলল, ছি, এ আবার কি কথা, ছি ছি, আমি ভাবতে পারছি না এটা তুই বলছিস। মায়ের নীতিগান শুরু হলো। তার ফাঁকেই শুভ বলল, খুলে দেখোই না পছন্দ হলো কি না। রীনা দেবী প্যাকেটটা খুলতে খুলতে বললেন, মেয়েটার কথাবার্তা একদম ঠিক নেই। খুলে দেখলেন একটা নর্মাল তাঁতের শাড়ি। টেনে বের করলেন রীনা দেবী। ঘুরিয়ে ফিরিয়ে দেখে বললেন, বাহ, শাড়িটা তো বেশ ভালো। মুখটা কালো হয়ে গেছে দিয়ার, এক মনে মোবাইল দেখছে। শুভ বলল, প্লাস্টিকটা দেখো। প্যাকেটের মধ্যে হাত ঢুকিয়ে একটা বাক্স বের করে আনলেন রীনা দেবী। অবাক চোখে বাক্সটা রীনা দেবী খুলে দেখলেন দিয়ার শাশুড়ির কানে সেই দুলটা, যেটা দেখে রীনা দেবী বলেছিলেন, বাহ, ডিজাইনটা তো খুব সুন্দর। আরে এটা তো ওই কানের দুলটা, তোমার মাকে পরতে দেখেছিলাম জন্মদিনে, বললেন রীনা দেবী। মায়ের কথা শুনে লাফ দিয়ে দিয়া এসে দেখল মায়ের হাতে সেই দুলটা, যেটা শাশুড়িকে জন্মদিনে শুভ দিয়েছিল। আসার সময় শাশুড়ির কানেই দেখেছে দিয়া, পরে কান থেকে খুলে দিয়ে দেয়নি তো, মনে মনে ভাবতে থাকলো। শুভ বলল, মায়ের জন্মদিনে গিফট কেনার দিন দুটো কানের কেনা হয়েছিল, কিন্তু তোমার ডিজাইনটা অন্য ছিল। দিয়াকে মা সারপ্রাইজ দেবে বলে দেখায়নি। কিছুদিন আগে তুমি মায়ের দুলটা দেখে যখন ভালো বললে, তখন মাই বলল ওটা চেঞ্জ করে সেম নিয়ে আসতে, আর এটা ডেলিভারি দিল কাল রাতে। খুশি হলেন রীনা দেবী। জামাইয়ের গর্বে বুকটা ভরে যাচ্ছে। ইচ্ছে করছে এক্ষুনি গিয়ে নদিকে শেষ দিকে দেখায়। ওর অনেক কানের দুল, কিন্তু জামাইয়ের দেওয়া দুলের দামই আলাদা। কিন্তু মনের উচ্ছ্বাস লুকিয়ে মুখে বললেন, কেন এত খরচ করতে গেলে, শাড়িটাই তো ঠিক ছিল। শুভ তাকালো দিয়ার দিকে, মুখটা একদম শুকিয়ে গেছে বেচারির। দিয়া মনে মনে ভাবল, আচ্ছা টাইট দিলে তো মা ছেলে মিলে। আবার নিজেকে কেমন হেরো হেরো লাগছে, উফ, আর পারে না দিয়া। তাও এই হারটা যেন দিদিদের কাছে ওকে জিতিয়ে দিল। মা রান্নাঘরে গেছে আর বাবা আড্ডা দিতে। হঠাৎ কানের পাশে শুভর গলা, রোজ রোজ মা নাই বা ডাকলাম, ডাকে কি আসে যায়, কতটা আমি কাছের হলাম তা বুঝবে ভালোবাসায়।
বলেই গালটা টিপে দিল দিয়ার। দিয়াও হেসে ফেলে জড়িয়ে ধরল শুভকে, বলল, মা ঠিকই বলে, সব দিদিদের থেকে আমার শ্বশুরবাড়ি ভালো হয়েছে। শুভ জিজ্ঞেস করলো, কেন, সোনার দুল দিলাম বলে? দিয়া আরও জড়িয়ে ধরল শুভকে, বলল, না, এত ভালোবাসো বলে। দিয়ার মোবাইলটা বেজে উঠল, শাশুড়ির ফোন। হ্যাঁ মা বলো, গদগদভাবে বলল দিয়া। শুভ্রাদেবী বললেন, কিরে, মায়ের গিফট পছন্দ হলো? দিয়া বলল, খুব পছন্দ হয়েছে, খুব খুশি আমি। শুভ্রাদেবী বললেন, তোর এই খুশিটা আমার তরফ থেকে বৌমা ষষ্ঠীর গিফট। খিলখিল করে হেসে উঠল দিয়া, সাথে শুভও। ঘরে ঢুকে রীনা দেবী ভাবলেন, সত্যি ভালো বিয়ে হয়েছে মেয়েটার। তিনি সবসময় হেরে গেছেন যাদের কাছে, এই প্রথম মেয়ের এই সুখটুকুতে জিতে গেলেন রীনা দেবী। মা ষষ্ঠী বাঁচিয়ে দিলেন। আনন্দের জলটুকু মুছে নিলেন হাতের উল্টো পিঠ দিয়ে, সাথে নমস্কার করে বললেন, জয় মা ষষ্ঠী। কলমে অনিন্দিতা মুখার্জি সাহা, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।